স্কুলের মধ্যেই গাছে বজ্রপাতে আহত পঁচিশ জন পড়ুয়া। একদিকে উত্তরবঙ্গে ভারী বর্ষণে ভাসছে পাহাড়, অন্যদিকে সামান্য বৃষ্টি আর তার সঙ্গে বজ্রপাতে ঘটে গেল মর্মান্তিক পরিণতি। একসঙ্গে স্কুলের পঁচিশ জন পড়ুয়া আহত হয়ে হাসপাতালে ভর্তি হলেন। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকলে। ডোমকলের ভগীরথপুর উচ্চ বিদ্যালয়ের ভিতর একটি গাছ রয়েছে, সেই গাছেই পড়ে সজোরে বাজ। তাতেই প্রায় পঁচিশ জনেরও বেশি স্কুল ছাত্রছাত্রী আহত হয়। তবে আহতদের তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে যাওয়া হয় ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে। জানা যায়, বৃহস্পতিবার দুপুরে আঁতকে ওঠার মতো দৃশ্য দেখা যায় মুর্শিদাবাদের ডোমকল হাসপাতাল চত্বরে। স্কুলের ইউনিফর্ম পরা অবস্থায় একের পর এক স্কুল পড়ুয়াকে, ছেলে মেয়েকে কোলে তুলে নিয়ে ছুটতে ছুটতে হাসপাতালে এসে ঢোকেন অভিভাবক, আত্মীয়, এলাকার লোকজন। সেখানেই জানা যায় এই ঘটনার কথা। এও জানা গিয়েছে, এদিন দুপুরে তুমুল বৃষ্টি শুরু হয় জেলার একাধিক জায়গায়, সঙ্গে প্রবল বজ্রপাত। ভগীরথপুর উচ্চ বিদ্যালয়ের ভিতর একটি গাছ রয়েছে, সেই গাছেই পড়ে সজোরে বাজ। তাতেই প্রায় পঁচিশ জনেরও বেশি স্কুল ছাত্রছাত্রী আহত হয়। তবে আহতদের তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে যাওয়া হয় ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে। ঘটনার খবর পেয়েই হাসপাতালে পৌঁছান
টিফিনের ঘন্টা দিয়েছিল, দিয়ে আমরা উপরে গেছিলাম পাঁচ ঘন্টা দেখে।
দিয়ে সব ক্লাসে এক ক্লাসেই হয়েছে?
সবাই স্যাররা বকলো, ভিতরে ঢুকে যেতে বললো, দিয়ে সবাই ভিতরে গেল।
কি নাম তোমার? আপনি কোন ক্লাস?
দেখি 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 দেখি।